অভিধান ওয়াইটি অ্যাড ডিকশনারি ইট। Book শব্দটির সাধারণ অর্থ হল বই, যা এক বা একাধিক পাতায় ছাপা, হাতে লেখা বা ডিজিটাল আকারে সংকলিত একটি জ্ঞান, কল্পনা বা তথ্যভিত্তিক রচনার সংকলন। বই আমাদের শিক্ষার, বিনোদনের এবং ইতিহাস জানার অন্যতম মাধ্যম। এটি বিভিন্ন বিষয় যেমন সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, ধর্ম, প্রযুক্তি ইত্যাদিতে হতে পারে। শব্দটির উৎপত্তি হয়েছে প্রাচীন ইংরেজি বিওসি থেকে, যার শিকড় জার্মানিক শব্দ বকেস, এটি আবার বিচ গাছ বোঝাতো, যেহেতু প্রাচীনকালে গাছের বাকলেই লেখা হতো। বই জ্ঞান অর্জনের দরজা খুলে দেয় এবং আমাদের চিন্তাভাবনার জগৎকে প্রসারিত করে। এর সমার্থক শব্দ হতে পারে volume, খণ্ড, text, গ্রন্থ, tome, পুস্তক, যদিও এগুলোর ব্যবহার প্রেক্ষিত অনুযায়ী ভিন্ন। এর বিপরীতধর্মী শব্দ হতে পারে blank, ফাঁকা, silence, নীরবতা, যা কোনো তথ্য বা শব্দের অনুপস্থিতিকে বোঝায়। সব মিলিয়ে book এমন এক সঙ্গী, যা নিঃশব্দে আমাদের শেখায়, ভাবায় এবং অনেক দূরের জগতে নিয়ে যায়।